হ্যাঁ, বেটি নিয়ে একটু পালা কথা, ঠিক আছে, দোকান অধিকাংশ আছে করে তাই দেখতে পারেন, তাই তো খবর আছে না।
দর্শক, আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে
দেখা যায়।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বালাগঞ্জ বাজার এবং কুশিয়ারা নদী যেন একাকার হয়ে গেছে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম সিলেটের বালাগঞ্জ বাজার থেকে। বালাগঞ্জ বাজারে গতকালকের পানিতে বৃষ্টি পানিতে টইটুম্বুর হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বালাগঞ্জ বাজার এবং কুশিয়ারা নদীর জন্য একাকার। আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি আমি। দর্শক, আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে কুশিয়ারা নদী, কুশিয়ারা নদী আর বালাগঞ্জ বাজার জন্য প্রায় পানিতে একাকার হয়ে গেছে। এই যে মুরব্বী, আপনারা তাকে সামনে দেখতে পাচ্ছেন, এখানেই এসে নৌকা থামবে, নৌকা দিয়ে যাত্রীগণ রাজনগরের উদ্দেশ্যে বালাগঞ্জ ছেড়ে যাবেন। দর্শক, বালাগঞ্জ বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন গতকালকের বৃষ্টিতে বালাগঞ্জ বাজারে পানিতে প্রায় টইটুম্বুর অবস্থা, প্রায় হাঁটু সমান পানি। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বালাগঞ্জ বাজারে গতকালকের পানিতে প্রায় হাঁটু সমান পানি। এখানে গাড়িগুলো চলাচল করতে ব্যাহত হচ্ছে, সাধারণ জনগণের চলাচলেও ব্যাহত হচ্ছে। বলা চলে কুশিয়ারা নদী আর বালাগঞ্জ বাজার যেন একাকার হয়ে গেছে মিলেমিশে। কুশিয়ারা নদীর পানি আর বালাগঞ্জ বাজারের পানি সমান হয়ে গেছে গতকালকের বৃষ্টিতে। দর্শক, আমাদের লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন আশা করি।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম বালাগঞ্জ বাজারের বন্যা পরিস্থিতি। কুশিয়ারা নদীর পানি আর বালাগঞ্জ বাজারের বন্যা যেন প্রায় একাকার হয়ে গিয়েছে। আপনারা যেটি দেখেছেন এখানে প্রায় হাঁটু সমান পানি। দর্শক, বন্ধ।